হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো তোমাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে তৃতীয় রমজানের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে দেখো, এই তো দুপুরবেলা শুরু হয়ে গিয়েছে আমাদের রান্নাবাড়ার কাজকর্ম সব শুরু করে দিয়েছি। তো আজকে আমাদের বাসায় হচ্ছে পাট শাক রান্না করা হবে, তাই হচ্ছে পাট শাক আম্মু কিনে আনছে। তো এগুলি হচ্ছে আমি বেছে নিচ্ছি আর একটু দুষ্টামি করতেছিলাম এখানে। এখানে আমার শাশুড়ির সাথে এলো একটু দুষ্টামি করতেছিলাম। তো এখানে হচ্ছে কি দুষ্টামিটা করতেছিলাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে হচ্ছে আমরা হচ্ছে পাট শাক বাছতেছিলাম। তো আমার শাশুড়ি হচ্ছে এই যে নোয়াখালীর মানুষ, তো উনি কি করে শাক বাছতে পারে না, ওনারা কি করে এই শাকের আলাম আলাম পাতাগুলি রেখে দেয়। তো আমি হচ্ছে এই যে এইভাবে সুন্দর করে ছিঁড়ে নিয়েছিলাম। তো ওনার সাথে বলতেছিলাম যে আপনারা নোয়াখালীর মানুষ কোনো কাজেরই না, আর আমরা হচ্ছে বিক্রমপুরের মানুষ, আমরা সব ধরনের কাজ পারি আর সব ধরনের পিঠা বানানোতে এক নম্বর সেরা আমরা হচ্ছে বিক্রমপুরের মানুষ। তো এই তো এখানে একটা আলাম আস্ত মুরগি নিয়েছি, তো এটাকে গরম পানি করে আলাম ছিলে নিচ্ছি। তো এই মুরগিটা হচ্ছে আজকে আমরা এই সুন্দর করে আলাম ছিলে নিচ্ছি, কারণ হচ্ছে এটাকে হাঁস যেভাবে রান্না করি তো আজকে এটাকে সেইভাবে রান্না করা হবে, তাই এটাকে এইভাবে আজকে আমরা বেছে নিচ্ছি। তো তোমরা যারা আমার ভিডিওটা দেখো অবশ্যই লাইক কমেন্ট করো না, তাহলে আমি কিভাবে বুঝবো তোমরা কে কে আমার ভিডিও দেখো, লাইক কমেন্ট করো। আচ্ছা তোমরা যদি লাইক করো, আচ্ছা ঠিক আছে মানলাম, কিন্তু কমেন্ট করবা। যদি কমেন্ট করো তাহলে হচ্ছে আমি তোমাদের কমেন্ট দেখে দেখে তোমাদেরকে একটু সাপোর্ট করতে পারবো। আর তোমরা যদি কমেন্ট না করো তাহলে কিভাবে আমি সাপোর্ট করব? তো সবাই কমেন্ট করতে হবে, বলতে হবে যে আমি তোমার ভিডিও দেখি আপু, বা যা বলো তোমরা আপু আন্টি যা বলো, যে এটাই বলো না কেন, একটা বললেই হয়েছে, বলে কমেন্ট করে যাবা, তাহলে আমি তোমাদের কমেন্ট ধরে ধরে সাপোর্ট করে আসব। এই তো হাঁসের মতো আমরা এটাকে আগুনে একটু পুড়ে নিচ্ছি মুরগিটাকে। আজকে হচ্ছে সেহরির জন্য সব আয়োজন করা হচ্ছে আর হচ্ছে ইফতারের জন্য। তো এখানে এই যে দেখো মুরগি কাটাকাটি শুরু হয়ে গেল। আরে মুরগি কাটতে আসলাম, মুরগির নাড়ি ভুঁড়ি খালি বাইরেতেই আসছিল, কি করার আছে। তারপর অবশেষে কেটে নিচ্ছি সুন্দরভাবে, তোমরা দেখে নিও, দেখতেই তো আছো। আর যদি যে এই পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবা। এই তো ইফতারের জন্য এখানে ফল কাটা হচ্ছে, তো এখানে সব ধরনের ফল নেওয়া হয়েছে, সব ধরনের না মানে আমাদের প্রয়োজন মতো আর কি অল্প কিছু ফল নিয়েছি। তো তোমাদের সাথে শেয়ার করলাম এটাও, যেহেতু রমজানে আর কি বলবো, রমজানে তো এই ভিডিওগুলি তোমাদের সাথে শেয়ার করতে হয়, অন্য কোনো কি ভিডিও বানাবো, তাই আর ভাবলাম রোজা রমজানে তোমাদের ভিডিওগুলি শেয়ার করি, আমরা কি কি করছি। তো সারাদিন যেইগুলি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করি, সুন্দর করে ভিডিও করে রাখি যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি।
তো আমাদের ঘরে সামান্য কিছু আয়োজন করা হয়েছে, সেরকম কোনো ভালো কিছুও না। তো তারপরেও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালোই আমাদের জন্য। অনেকে তো এটাও পায় না, কিন্তু এগুলি অনেক কষ্ট লাগে। রমজান মাসটা আসলে অনেকে রাস্তাঘাটে থাকে, খেতে পায় না, তো অনেক কষ্ট লাগে। তাই তাদের জন্য কিছু করতেও পারি না, অনেক মনটা অনেক খারাপ থাকে। কারণ হচ্ছে আমার যদি কোনো সময় অর্থ হয় তাহলে অবশ্যই আমি ওনাদেরকে একটু সাহায্য করব, সবাইকে কম বেশি করার চেষ্টা করব, কিন্তু আমার তো কোনো অর্থ নাই, তো আমি তার জন্য কিছু করতে পারি না। তো আল্লাহ পাক যখন আমাকে সামর্থ্য দিবে তখন আমি ঠিকই সবাইকে একটু না একটু করব। তো এই তো আমাদের এখানে বেগুনি ভাজা হচ্ছে। তো ভাজা পোড়া জিনিসগুলি শেষে এই তো দেখো এখানে আজকে আমাদের শাক রান্না হয়েছে, পাট শাক রান্না হয়েছে, সন্ধ্যা রাত্রের জন্য ডিম ভুনা হয়েছে পাটিসাপটা করে, আর কিছু ইফতারি সাজিয়ে নিয়েছি, কারণ এগুলি পাড়া প্রতিবেশীদেরকে দেওয়ার জন্য। তো এই তো আমাদের ইফতার এখানে রেডি। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা, আর অবশ্যই কমেন্ট করতে ভুলবা না। সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবা যাতে সবাই দেখতে পারে। যারা অনেক আগে থেকে আমার ভিডিওটি দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তারা আমাকে সাপোর্ট করার জন্য। আর আমিও আপনাদেরকে সাপোর্ট করব, অবশ্যই একটা কমেন্ট করলে সবাইকে সাপোর্ট করব, আর কমেন্ট না করলে কাউকেই সাপোর্ট করব না। যদি কমেন্ট করেন তাহলে সবাইকে সাপোর্ট করে আসবো, কারণ কমেন্ট ছাড়া আমি কিভাবে সাপোর্ট করব। আজকের মতো এতটুকুই।